আজকে হচ্ছে হেয়ার ট্রান্সপ্লান্টের দশম দিন, হেড ওয়াশ করা হচ্ছে। আপনারা কাছ থেকে দেখতে পাচ্ছেন যে এখানে যে স্কিনগুলো জমাট বেঁধে আছে, এগুলো হচ্ছে স্কিন এবং ফ্যাট, যেটা চুলের সাথে চলে আসছে। আজকে এগুলো আমরা তুলে দিব। তুলে দিলে জায়গাটা অনেক বেশি ক্লিয়ার হয়ে যাবে, দেখতেও খুব ভালো লাগবে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যে এই দিকগুলো অনেক সোয়েলিং ছিল, ফোলা ছিল, আপনারা ভিডিওতে দেখেছেন। এবং আমরা সব কিছু অনেস্টভাবে প্রচার করার স্বার্থেই আপনাদেরকে সবই দেখাচ্ছি। আজকের যে কন্ডিশন আমাদের পেশেন্টের খুব বেশি ভালো, সোয়েলিং কিন্তু একদমই নেই বললেই চলে। তো বিষয়টা ভালো, এবং আপনারাও যারা করবেন এইটুকু মাথায় রাখবেন যে হ্যাঁ, যেহেতু একটু স্যালাইন ট্যালাইন এই পর্যন্ত দেওয়া হচ্ছে, স্যালাইনটা সোয়েলিংটা এই পর্যন্ত আসতে পারে, আসাটা খুবই স্বাভাবিক এবং এটা দ্রুত এক সপ্তাহ দশ দিনের মধ্যে চলে যায়, এটাও আপনারা প্রমাণ পেলেন। কারণ আজকে আমার পেশেন্টের দশ দিন ওয়াশ দিচ্ছি এবং ওয়াশ দেওয়ার পরে কেমন হয় সেটাও আমরা আপনাদেরকে শো করব। জাস্ট ভায়োডিন দিয়ে ভিজিয়ে রেখে আধা ঘন্টা, এরপরে মাথাটা ওয়াশ করে নেবে। এটা আসলে খুব বেশি ডিফিকাল্ট কিছুই না, জাস্ট একটু ভায়োডিন ঢেলে পেছন দিক থেকে সামনের দিকে ঘষা দিচ্ছে। সামনে থেকে কোনোভাবেই পেছনে যাবে না, পেছন দিক থেকে সামনের দিকে যাবে। দেখতে পাচ্ছেন কিভাবে এটা সোক করে দিচ্ছে, যাতে পরিপূর্ণ সব জায়গাটা নরম এবং তুলতুলে হয়ে যায়, যে শুকনা চামড়াগুলো আছে ওগুলো উঠে যায়। হুম, জাস্ট আমরা ভিজিয়ে দিচ্ছি, কারণ পানিটা যখন শুকিয়ে যায় আবার দেওয়া হয়, আবার ভেজানো হয়। জাস্ট এটার প্রসেসই হচ্ছে ভিজিয়ে ভিজিয়ে নরম করা। আপনি বাসায় জাস্ট আয়নার সামনে দাঁড়িয়ে এটা করতে পারবেন অনায়াসে। আমরা সবসময় চেষ্টা করবো আরও আরও ভিডিও দিয়ে আমাদের এই পেশেন্টের সবসময় যে রেজাল্টটা হচ্ছে প্রতিদিনের আপডেটটাই জানানোর।
করতে পারে না।
হ্যাঁ, এটা অনেকের দেখা যায় যে সাথে সাথে সব উঠে যায়, অনেকের অল্প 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 করে উঠতে উঠতে একটা নির্দিষ্ট সময় পরে সব উঠে। তো এটা নিয়ে ওরিড হওয়ার আসলে কিছুই নেই।
মানে ওরই হওয়ার হওয়ার কোনো কারণ নেই।
হ্যাঁ, আমরা জাস্ট এখান থেকে বসে সামনের দিকে টান দিব, এইভাবে ধরে সামনের দিকে টান দিব, কোনোভাবেই পেছন দিকে এইভাবে আনা যাবে না। ব্যাক ব্রাশ যেটাকে বলে ওইরকম করা যাবে না। জাস্ট এখানে আপনি একটা গজ ধরে সামনের দিকে টান দিবেন, অথবা এইভাবে আলতো আলতো করে পেছন থেকে সামনে যাবেন। একটা একটু ঘষা দিয়ে দেখায় দাও তো কীভাবে করতে হয়, জাস্ট দেখেন একটু। হ্যাঁ, এই যে উঠে যাচ্ছে, দেখেন ময়লাগুলো উঠে আসতেছে। আমরা একটু গজটা দেখতে পারি কি অবস্থা, কতটুকু ময়লা আসছে। দেখেন এই যে সব উঠে চলে আসছে। এইটুকুই কাজ। এবং ওনার যেটুকু পরিষ্কার করেছে ওইটা কিন্তু সুন্দর হয়ে গেছে। যে একদম কাছ থেকেই আমরা দেখাচ্ছি। হুম, দেখুন মাশাআল্লাহ, এই যে চুল চলে আসছে, দেখছেন সুন্দর চুল, চুলের গোড়া বোঝা যাচ্ছে এখন, আর ময়লাগুলো চলে আসছে, জাস্ট স্কিন ময়লা। এই পাশের ময়লাগুলো উঠে গেছে, দেখতে পাচ্ছেন সুন্দর চুল বোঝা যাচ্ছে। এখন ওই যে পাশটা আছে ওই পাশের ময়লাগুলো আমরা তুলে দিব। আমরা সুন্দর করে ভিজিয়ে একদমই নরম করে সফট করে জাস্ট সফট হ্যান্ডে কাজ করব। দেখতে পাচ্ছেন এই জায়গার চুলগুলো, কারণ এই জায়গার ময়লাটা উঠে গেছে, জাস্ট চুলগুলো বোঝা যাচ্ছে। আস্তে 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 আমরা কাজগুলো করব, খুবই সময় নিয়ে ধৈর্য সহকারে।
আমার চুলের ডেন্সিটি কেমন হয়েছে সুমাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো,
আপনার এটা যথেষ্ট পারফেক্ট। তবে একটা বিষয় সবসময় মাথায় রাখতে হবে যে আমরা ষোলো বছর আঠারো বছর বয়সে যখন যুবক ছিলাম টকবগে, সেই যুবকের চেহারাটা কখনো ফিরিয়ে আনা সম্ভব না।
অনেক সুন্দর চুল আসছে। যখন পড়ে যাবে তখন আর মন খারাপ থাকবে না। ব্যথা লাগে?
আমরা হেয়ার ট্রান্সপ্লান্ট আর্টের মাধ্যমে, এটা একটা শিল্প, এই শিল্পের মাধ্যমে একজন চুলহীন মানুষকে, সামনে যার চুল নেই সেই চুলহীন মানুষের জায়গাটাকে চুল এনে দেওয়া, তার যে মাথাটা খালি হয়ে গেছে খালি মাথাটা ভরে দেওয়া। কোনোভাবে হেয়ার ট্রান্সপ্লান্ট আপনাকে বয়স কমাইতে পারবে না যে আপনি ষোলো বছরের সেই যুবক হয়ে যাবেন, এটা অসম্ভব। যদি কেউ এটা বলে থাকে সেক্ষেত্রে একটু ভালো মতো ইনকোয়ারি করে নেবেন। আমরা সবসময় বলি যে আমাদের হেয়ার ট্রান্সপ্লান্টের মূল লক্ষ্য হচ্ছে আপনার চেহারা সুন্দর করে দেওয়া। এই জায়গায় চুলগুলো ছিল না, তো কেমন ছিল আপনারা তো সবাই ভিডিও রেগুলার দেখতেছেন, সেখানেই পাবেন, বা কেউ না দেখে থাকলে আমাদের প্রিভিয়াস ভিডিওগুলো দেখেন, তো দেখলে আপনারা বুঝতে পারবেন কেমন ছিল এবং আজকে দশম দিন আপডেটটা কেমন। নেক্সটে যখন উনি আসবে দুই চার ছয় মাসে এক বছর হবে, তখন হচ্ছে আপনারা প্রপার রেজাল্টটা পাবেন। এবং যেহেতু উনি আমাদের একজন সহকর্মী, আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব দুই দিন চার দিন পাঁচ দিন পর পর একটা করে আপডেট দেওয়ার। পসিবল হলে তো আমরা প্রতিদিনই একটা করে ভিডিও দিব যদি সম্ভব হয়, কারণ সবারই কর্মব্যস্ততা। আর যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আমরা সপ্তাহে দুইটা তিনটা করে ভিডিও দেওয়ার ট্রাই করবো অবশ্যই। তো দেখতে পারেন কীভাবে এগুলো তুলে, তো আমরা আবার আপনাদের শেষ দিকে আরেকবার দেখাবো যে তোলার পর কেমন হলো। ঠিক আছে ভাইয়া, তাহলে একটু উঠে বসেন, আমরা ভিউয়ার্সদের আগে ডোনারটা দেখাই। জাস্ট এইভাবে একটু থাকবেন, আমরা যাই করতেছি আপনাদের লাইফে দেখাচ্ছি। এই যে দেখেন মাশাআল্লাহ, ডোনার কিন্তু বোঝার উপায় নাই। চুলের চুল কিন্তু খুব বেশি বড় না, একদমই ছোট। একটা মানুষ চুল ফেলে দিলে দশ দিনে যতটুকু বড় হয় ঠিক ততটুকুই আছে। তো ডোনারটাই যে আমরা ক্লিয়ার কাট করে দেখাচ্ছি, একদম সামনে থেকে দেখাই, চলেন একদমই সামনে, একদমই সামনে চলে আসছি। এই যে এইটুক ডিস্টেন্স, এখানে জাস্ট পাঁচ পাঁচ ইঞ্চির মতো ডিস্টেন্স আছে, তার ক্যামেরা ফোকাস করতে পারবে না, একদম ক্লিয়ার। দেখছেন এই ডোনারটা। এবার সামনের অবস্থা আমরা একটু দেখি। কথা বলেন আপনি, কথা বলেন, আমরা আমাদের ফুটেজটা দেখাই সবাইকে। লাইভ ডেমো, একদম লাইভ, একদম লাইভ। এই যে একদম ক্লিয়ার,
আরে এটা কি হলো, মোবাইল আটকে গেছে।
একদম ক্লিয়ার।